হেই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে অনেক ঠান্ডা পড়ছে, তো আসে মেন টপিক্সে কথা বলা যাক। আমার নিজেরও একটু ঠান্ডা লাগছে। তো সর্বোপরি আজকে আমরা অনেক খুশি যে Bangladesh ইতিহাস সৃষ্টি করছে, যে বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজের মতন টিমকে Bangladesh বাংলা ওয়াশ করে এসছে, তাও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। এটা আসলে অনেক বড় একটা ব্যাপার, যেটা আসলে অনেক টাফ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এইভাবে একটা ইনিংস খেলা। তো সেই হিসাবে আমরা অনেক খুশি আজকে। প্লাস এই টি টোয়েন্টিতে দেখেন কিছু প্লেয়ার আমাদের চোখের সামনে আসতেছে, সেটা হচ্ছে জাকের আলী, মাহাদি, আমাদের মেহেদি মিরাজ, তিনজনা কিন্তু যথেষ্ট ভালো খেলছে। প্লাস তাসকিন, তারপর গা আমাদের মেন হচ্ছে যে ব্যাটসম্যান, সেটা হচ্ছে নতুন এসছে ইমন, ভালো খেলছে কিন্তু। হাসান মাহমুদ ভালো বল করছে। সবাই মোটামুটি যতটুকু পারছে নিজেরটা বেস্ট দেওয়ার চেষ্টা করছে, একমাত্র টনটন দাস বাদে। সো আমার মনে হয় যখন আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবো, আমার মনে হয় যে লিটন দাসকে বাদেই আমাদের কিছুটা ভাবা উচিত। দেশি কোচের অবদানটা দেখেন, আর এই জাকের আলী কিন্তু দেশি কোচেরই অবদান। এই জন্য আমার মনে হয় দেশি কোচকে প্রাধান্য দেওয়া উচিত বিদেশি কোচ। বিদেশি যেসব কোচরা আমাদের Bangladesh এ কোচ আছে বর্তমানে, এদের তো কোনো নামগন্ধ নাই, যাদের কাছ থেকে আপনি ভালো কি আশা করবেন, কিছু তো পাচ্ছি না আমরা। তো আপনারা দেশি কোচগুলো দেখেন, দেশি কোচগুলো সালাউদ্দিন সে যথেষ্ট ভালো কোচ, তাকে আপনারা দাম দেন। Bangladesh এর বিসিবির লোকজন Bangladesh এর লোককে দাম দেয় না, এটা হচ্ছে আমাদের মেইন সমস্যা। তো দেখেন আপনি হেরাতের কথা বলেন, হেরাতের চেয়ে আমাদের মোহাম্মদ রফিক, তার মতন স্পিনারকে Bangladesh এ আর আর ছিল নেই, কিন্তু আমরা কিন্তু রফিককে আমাদের নিজস্ব আসনে বসাতে পারি নাই, ঠিক আছে? কারণ দেশি দেশি জিনিসের তো আমরা দাম দিই না, আমরা বাইরের প্রোডাক্টের দাম দিই বেশি। কিন্তু দেখেন ইন্ডিয়ার মতন একটা দেশ, ওদের কিন্তু কোনো বাইরের কোচ নাই, ওরা সম্পূর্ণ নিজেদের কোচ ইয়ে করে, প্লাস ওদের যে গোপন জিনিসগুলো সেটা কিন্তু বাইরে ফ্লাশ হয় না, কিন্তু আমাদের দেশে সেটা হয়। এর জন্য আমার মনে হয় দেশি কোচদের মানে বেশি কোচ তৈরি করা, প্রত্যেকটা ফরম্যাটে খেলা চালায় যাওয়া, প্লাস Bangladesh এর যখন টিম সিলেকশন হবে, আমার মনে হয় যারা রেগুলার ভালো খেলছে তাদেরকে সিলেকশন করা উচিত। যেমন চ্যাম্পিয়ন্স ওয়ান ডে যেহেতু খেলা হবে, ওইখানে আমার মনে হয় মুস্তাফিজ, তৌহিদ হৃদয়, প্লাস আপনার হচ্ছে মুশফিক, তামিম, সাকিব, মাহমুদুল্লাহ, এদেরকে সবাইকেই ইন করা উচিত। এখন আমার মতটা আমি দিলাম, আপনাদের যদি আমার মতের সাথে মিল হয় অবশ্যই আপনারা কমেন্টস করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।